সুপ্রিয় শিক্ষার্থীরা, বীজগাণিতিক রাশির যোগের আরেকটি পর্বে তোমাদেরকে স্বাগতম। আমরা আজকে বীজগাণিতিক রাশির জগতের ষষ্ঠ শ্রেণীর অধ্যায় বীজগাণিতিক রাশির জগৎ পৃষ্ঠা নম্বর 166 চারের সর্বশেষ যোগটা অর্থাৎ চারের 5 নম্বর যোগটা আমরা সমাধান করব। তো চলো শুরু করা যাক। আমি এখানে রাশিটা লিখে রেখেছি। তো রাশিটা তোমরা জানো যে রাশিটা সদৃশ পদ অনুসারে আগে সাজিয়ে লিখতে হয়। তো আমি রাশিটাকে আগে লিখে রেখেছি, এখন আর সদৃশ পদ অনুসারে আমি সাজিয়ে লিখব। তো প্রথমে আছে আমাদের 12x plus 15y minus 10z, মানে 10টা জেড। তো এখন দ্বিতীয় রাশিতে আমরা দেখব যে সদৃশ পদ কোথায় আছে। তো যেহেতু আমাদের এখানে প্রথমে আছে এক্স যুক্ত পদ, আমাদের দ্বিতীয় রাশিতে দেখতে হবে এক্স যুক্ত পদ কোথায় আছে। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ এখানে মাইনাস 24x, x যুক্ত পদ। তো এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এটা হলো দ্বিতীয় পদ, কিন্তু আমাদের প্রথমে আছে কি, প্রথম পদে আছে এক্স যুক্ত পদ। সুতরাং দ্বিতীয় পদ হলেও এইটাকে প্রথমে লিখতে হবে, এক্স এর সোজা এক্স। তো মাইনাস 24x, এরপরে ওয়াই যুক্ত পদ আছে আমাদের এখানে মাইনাস 9y, তো মাইনাস থাকলে অবশ্যই লিখতে হবে মাইনাস 9y। এবং জেড যুক্ত পদ আছে প্লাস 15z, যেহেতু কিছু নাই মানে প্লাস আছে, প্লাস 15z। এইবার তৃতীয় পদ। তো তৃতীয় পদে আমাদের প্রথমে এক্স যুক্ত পদ খুঁজতে হবে, এখানে আছে 12x, তারপরে ওয়াই যুক্ত পদ খুঁজতে হবে মাইনাস 6y, এরপরে জেড যুক্ত পদ খুঁজতে হবে, এখানে আছে মাইনাস 5z। যোগ করলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে দুইটি রাশির আগে ঋণাত্মক চিহ্ন আছে, একটার আগে ধনাত্মক চিহ্ন। তো যেটা বেশি সংখ্যক রাশি থাকবে, এখানে আমরা দুইটা রাশির আগে মাইনাস আছে, সুতরাং মাইনাস দুইটাকে আগে আমাদের কি করতে হবে, এক জাতীয় করতে হবে, অর্থাৎ যোগ করতে হবে। একই জাতীয় চিহ্ন হলে যোগ করতে হয়। তো যেহেতু এটার আগেও মাইনাস, এটার আগেও মাইনাস, মানে দুইটার আগে একই জাতীয় চিহ্ন, সুতরাং 10টা জেড আর 5টা জেড যোগ করলে 15টা জেড, এই 15টা মাইনাস 15টা জেড। এবং চিহ্ন কি দিতে হবে, দুইটা রাশির আগে একই চিহ্ন থাকলে দুইটা রাশি যোগ করে ওই দুইটা রাশির আগে যে চিহ্ন ছিল সেই চিহ্ন দিতে হবে। যেহেতু এখানে দুইটার আগে মাইনাস ছিল, আমি মাইনাস বসিয়ে দিলাম, তাহলে 15 জেড। এখন এই পাশে মাঝখানে যোগ, যোগ কি ছিল, যোগ চিহ্নযুক্ত 15টা জেডই যোগ ছিল। তা যেহেতু একটার আগে প্লাস একটার আগে মাইনাস এবং রাশি দুইটাই সমান, একটার আগে প্লাস একটার আগে মাইনাস থাকলে কি হয়, কেটে দেয়। কেটে গেলে কি বসবে, জাস্ট এখানে 0 বসবে।
এখানে কি চিহ্ন দেব? যে জিরোর আগে ধনাত্মক ঋণাত্মক যে কোনো চিহ্নই দেওয়া যায়, আমি ধনাত্মকই দিলাম। তো এখন এখানে কত হয় দেখি আমি। এখানে আছে কত? 15 ওয়াই, একটা আছে প্লাস আর বাকি দুইটার আছে minus, minus 9 y minus 6 y। সুতরাং এই দুইটাকে আমাদের কি করতে হবে? আগে যোগ করে নিতে হবে। 9টা ওয়াই আর 6টা ওয়াই যোগ করলে কয়টা হয়? 9 আর 6 15টা ওয়াই। এবং যেহেতু 9-এর আগেও মাইনাস 6-এর আগেও মাইনাস ছিল, সুতরাং আমাদের ঋণাত্মক চিহ্ন বসাতে হবে। এরপরে আছে কি ধনাত্মক চিহ্ন, কি আছে? 15টা ওয়াই, 15টা ওয়াইয়ের আগে আছে প্লাস, একটার আগে প্লাস একটার আগে মাইনাস, এবং রাশি দুইটা সমান কেটে যাবে, এটাও কি বসবে? জিরো বসবে। তো আমি যেহেতু যে কোনো চিহ্নই দেওয়া যাবে জিরোর আগে আমি প্লাস বসাই দিলাম। এরপরে আর একটা রাশি আছে কত? এখানে 12 এক্স, এখানে 12, এটা কিছু নাই মানে যোগ আছে, এটাও যোগ এটাও যোগ, দুইটা যেহেতু একই চিহ্ন, এই দুইটা আমরা আগে যোগ করে নেব। তাহলে 12টা এক্স আর 12টা এক্স যোগ করলে কয়টা এক্স হয়? 24টা এক্স। এই 24টা এক্স হলো প্লাস, আর এখানে হচ্ছে মাইনাস 24 এক্স। তাহলে 24 এক্স প্লাস আর 24 এক্স মাইনাস একই জাতীয়তা কী হবে? কেটে যাবে, এটা হয়ে যাবে জিরো। সুতরাং উত্তর হবে জিরো।